তো সুতরাং আমি বলবো এখানে আবার বলব যে সন্ত্রাস বা তারাই এবং যারা ন্যাপুরের থেকে দেয় তাদেরও আমি মনে করি সুবিচার হওয়া দরকার এবং তাদেরকে আমি এটা আমাদের জেলা আছেন জেলার নেতৃবৃন্দ জানবেন আমাদের কেন্দ্রীয় নেতৃবৃদ্ধি জানবেন আজকে এই ঘটনাটা অবশ্যই সবাই জানবেন আপনাদের মাধ্যমে জানবেন এইসব ঘটনার জন্য আমরা পুনরাবৃত্তি না হয় আজ থেকে এখান থেকে শেষ হয় আমরা এই ধরনের মধ্যে আমরা দেখতে চাই না তবে আমার একটা কথা তাদের সামনে বলতে চাই পুলিশ বাহিনীর কাছে যে সমস্ত থানা সেই থানাকে তাদের নিজস্ব করতে চলার জন্য আমি তাদেরকে অবশ্যই অনুরোধ করছি ওরা যেন রকম কোনো রাজনীতিবিদের রচনা পড়ে অনেক ঘটনা তারা থামা যাওয়ার চেষ্টা করে তারা অচ না দিয়ে যেন সম্পৃক্ত সাথে আইনশৃঙ্খলা থেকে তারা একদম নিচ্ছভাবে তারা দেখে যেন প্রকৃত বিচার পায় একজন লোক একজন যখন থানায় যায় তখন তাকে অনেকভাবে যারা আমাদের অনেক ঘর সদর আছে ওখানে বসিয়ে নিয়ন্ত্রণ করে আমি কোনো ঘর তারা দেখতে চাই না সন্ধুর আমাদের সবাই সন্দুর আমরা শান্তির সঙ্গে দেখতে চাই সন্ধ্যে আমি আমরা দেখতে চাই আমরা ফেরে নিয়ে আবার বলবো এই ঘটনা জন্য তীপূরণ প্রকাশ করছি আমি এই নির্বাচন আমাদের ব্যক্তিত্ব কিন্তু যারা অভিযুক্ত তারা আবার ওখানকার মানে পদচারী মানুষ রাজনৈতিকভাবে কোন ধরনের পদক্ষেপ নেওয়া হবে রাজনীতিভাবে তাদের কেন্দ্রীয় অবশ্যই তাদের হবে তাদেরকে বহিষ্কার অবশ্যই করতে হবে যারা করছে সেটা যে ব্যক্তি করছেন চোর সন্ধ্যা বেড়ে আসবে অবশ্যই তাকে প্রথম তাকে হবে তাকে দলীয়ভাবে পরিষ্কার তারপরে আইন শৃঙ্খলা আইন আইনের মাধ্যমে তাকে অ্যারেস্ট করা হবে তাকে চব্বিশ ঘন্টার মধ্যে তাকে এখান থেকে অ্যারেস্ট করার মাধ্যমে তাকে আইনস করতে হবে আচ্ছা এখানে আপনারা প্রশাসনের কোনো দুর্বলতা দেখছেন কিনা বা প্রশাসন এতদিন পর্যন্ত ঘটনাগুলো ঘটে আসছে এক পরে

আমি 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 অনেক উদ্দেশ্যে বলছি এগুলো আমি উদ্দেশ্যে বলবো যে আপনারা আপনাদের যে আছেন সেই স্ট্যান্ডে আপনারা থাকেন এছাড়া আপনাদের কেউ কোনো কিছু করার কোনো ক্ষমতা নাই আমি আবার বলছি যে আপনারা যদি এই ধরনের যদি আপনারা ধরিতে পারেন আপনারা প্রস্কৃত হবেন এই সরকার কাছে আগামী সপ্তাহ সরকারের কাছে এবং সম্পীপের জনগণের কাছে আপনারা সম্মানিত হবেন আপনার প্রস্তুত হবেন এটা আমি মনে নামটা আপনার নামটা পরিচয় নামটা পারেন আর প্রকৃত অপরাধী যা তাকে বাঁচাই জন্য আমি মনে করি এখন থেকে হ্যাঁ পুলিশ বাহিনীর তৎপরতা অবশ্যই হতো আমি আমি করছি তার জন্য অবস্থিত করে আর নামী অবিলাম আমি বিএনপি জাতীয় নির্বাহী কমিটির একজন সদস্য একটা সন্তান আজকে আজকে আমার এতগুলো আমি পূর্ব দক্ষ হল আমি অনেক বেশি বেশি অনুমান আমি খুব মর্মাহত আমি অনেক বেশি বেশি মোশ্চি এই ঘোষণার কাজগুলো আমি ছোট সামনে দেখলাম আমি সহ্য উঠতে পারি অনেক